শুভেচ্ছা স্বাগতম। জামাত ইসলামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জামাত জামাত নেতৃবৃন্দ, প্রিয় দৌলতখাবাসী, দীর্ঘ ত্যাগ এবং কোরবানির ফলে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি।
বেশি ঠান্ডা।
আমরা আশা করেছিলাম যে নতুন সরকার গঠিত হবে এবং বিগত তিনটি সময়ে মানুষ ভোট দিতে পারে নাই, ভোট দিয়ে আমরা স্বাধীনভাবে নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে সেটা আমরা হাসি মুখে মেনে নেব, তারা দেশ শাসন করবে। এজন্যে এদেশের সরকার যেটা অস্থায়ীভাবে এখন আছে, তারা কাজ করছে, যদিও তাদের অনেক কাজের সাথে আমাদের দ্বিমত আছে, আমরা নিয়মতান্ত্রিক ভাবে তাদেরকে এই বিষয়গুলি ধরিয়ে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে যেই ফেসিবাদ সতেরো বছর এখানে তাদের খুঁটা কেড়েছে, সেই ফেসিবাদ দূর করার জন্য সতেরো মাসও তো সময়ের দরকার আছে নাকি? কিন্তু আমাদের বন্ধুরা তাদেরকে সময় দিতে রাজি না, মানে কোন রকম একটা নির্বাচন করিয়া, কারণ এখন এই চান্দাবাজি, দখলবাজি এগুলির কোনো বৈধতা নাই। সরকারে গেলে সরকারে গেলে এগুলি বৈধভাবে করা যাবে। এরপরে নির্বাচনকে প্রভাবিত করা যাবে। যেই প্রশাসন চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচন করেছে, তারা যদি বহল তবিয়তে থাকে তাহলে নির্বাচনকে কি মার্কা হবে? হ্যাঁ।